Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, অনেক ভালো আছে গাইস। তো চলো ফাইনালি আজকে চলে এসেছি আমরা বিয়ের ব্লগ নিয়ে। তো তোমাদের এটা মনে হতে পারে কি আমি এই চ্যানেলে বিয়ের ব্লগ দেওয়ার জন্যই মানে চ্যানেলটা ওপেন করেছি, তো এগুলো কিছু না গাইস, মানে কি বলবো, আজ বিয়ের মরশুম চলছে, তাই জন্য বিয়ের ইনভাইট আমরা খেয়ে মানে ইনভিটেশন খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর শেষ আর হচ্ছে না। তো ফাইনালি আমি অন্য কোনো ব্লগ দেখাতে পারছি না। তো চলো যতদিন না বিয়ে শেষ হচ্ছে ততদিন আমি কন্টিনিউ তোমাদেরকে বিয়ের ব্লগ দেখাবো গাইস। তো চলো এখন দেখতে পাচ্ছ বোন আমাকে রেডি করে দিচ্ছে। তো আমার মেকআপ টেকআপ সব কমপ্লিট, শাড়ি কমপ্লিট হয়ে গেছে পরা, মেকআপও কমপ্লিট। এবার চুলটা বেঁধে নিচ্ছে, তো চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো যাওয়ার যাওয়ার আগে যা হয় মেয়েদের নেল পালিশ পরতে হয়, তো মানে নেল পালিশ পরতে ভুলে যায়, আর নেল পালিশ আগে পরলে মানে ঘেটে যায়, তাই ভালো লাগে না। আমার ছোটো ছোটো নখে নেল পালিশ পরাচ্ছি, সেটাই বোন দেখাচ্ছিলো। তো দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে। তো আমার ফুল লুকটা তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, কিন্তু এস দেখতে পাচ্ছি। আর হ্যাঁ গাইস সরি বলতে ভুলে গিয়েছি কি কার বিয়ে, কার বিয়েতে আমরা এসেছি। আসলে আছে আমার বান্ধবীর বিয়ে, তাই জন্য তো এখনও বান্ধবী রেডি হচ্ছে। আর ওখানে যেটা দেখতে পেলে বউ বসেছিল, ওটা হচ্ছে ওর বৌদি, মানে ওর দাদার আর আমার বান্ধবীর একসাথে বিয়েটা হয়েছে একদিন আগে, তাই জন্য তো আজকে রিসেপশন ওর দাদার আর ওর বিয়ের। তো চলো এখন দেখতে পাচ্ছ ওর দাদার বউটা বসে গিয়েছে, আর বান্ধবী এখন রেডি হচ্ছে একটা রুমের মধ্যে, তাই জন্য তো আমরা কি করব একটু চারপাশটা ঘুরে দেখছি। তো ঝোলন চাই চলে এসেছি, তো এখানে আমরা কিছু ফটো তুলে নিয়েছি, আর যা আমরা করি রিলস, তো রিলস বানালাম কিছু, আমার ইনস্টাগ্রাম পেজে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো দেখতে পাচ্ছ ঝোলন চাটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি, আমাকে কেমন লাগছে গাইস, আমার বান্ধবীকে কেমন লাগছে সব কমেন্ট অবশ্যই জানিও, ভুলো না কমেন্টে জানাতে। আর প্লিজ ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো এখন আমরা একটু ঘোরা ঘোরাফেরা করবো। দেখতে পাচ্ছ বান্ধবীটা চলে এসেছে, আমি বেশি নিতে পারিনি, একটুখানি নিয়েছি। তো অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম বান্ধবীর কাছ থেকে, মানে ও ব্যস্ত তো আজকে বিয়ে, বুঝতেই পারছো কতটা ব্যস্ত, তাই জন্য তো অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম। তো এবার আমরা কি করব, তাই জন্য আমরা খাবার জন্য চলে এসেছি। তো প্যান্ডেলের মধ্যে এসে দেখি মানে বসছি, জাস্ট বসেছি, দিয়ে চলে এসেছে বিয়ে। তো দেখতে পেলে কয়েকটা ছেলেপুলে মানে প্যান্ডেল থেকে উঠে যেয়ে ডান্স করছে, আর আমাদেরও তো পাটা মনে হচ্ছে আমরাও খাবার প্যান্ডেল থেকে উঠে যেয়ে ডান্স করি। হ্যাঁ, আমরা অতক্ষণ বসেছিলাম কিন্তু কোনো পাত্তাই নেই বিয়ে। আর যেই আমরা খেতে বসলাম সেমনি বিয়ে চলে এসেছে। তো ফাইনালি খেয়ে দিয়ে চলে আসলাম গাইস। কিন্তু আমরা এই রাস্তাটা পারও হবো কী করে, দেখতে পাচ্ছ মানে লকডাউনের মতন রাস্তা জাম হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন সবাই রাস্তার মধ্যে ডান্স করছে, কিন্তু আমি এটা এর ভেতর দিয়ে আমি সামনে যাব, কিন্তু আমি যাব কী করে সেটা আমি মাথায় আসছে না। তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো দেখা যাক এত ডান্সগুলো কখন শেষ হয় দাদা ভাইগুলোর, তো আমি যেতে পারবো ফাইনালি।
মানে বান্ধবীর দেখা করবো, না হলে বাড়ি চলে যাবো। প্রায় এখন অনেক রাত হয়ে গেছে গাইস, এগারোটা না বারোটা বাজে। তো দেখতে পাচ্ছ এখন আবার বিয়ের গাড়িও চলে এসেছে, বিয়ের বর মশাই ওইদিকে বসে আছে। আর একটু আমি নিয়ে নিলাম ভিড়ের মধ্যে, দেখতে পাচ্ছ ওই সাইডে সবাই ডান্স করছে দাদাগুলো। তো আমি যেমন তেমন করে ওইটুকু পার হয়ে আসলাম গাইস, আমি জানি আমি কেমন করে ওদের মাঝ দিয়ে পার হয়ে আসলাম। তো ফাইনালি চলো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মেনুতে কী ছিল সেগুলো আমি আর বলছি না। তো চলো এখন দেখতে পাচ্ছ এরা মানে আমার বান্ধবী আমাকে নিয়ে আসতে বলে গাড়ির মধ্যে বলে সুদৃষ্টি হয়, আমি এটা প্রথম মানে দেখলাম, তো আমি জানি না আদৌ ওগুলো হয় কি না, তো একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখন আবার ওকে মানে নিয়ে চলে গেল। তো চলো এখন বরণ করা হবে বরকে। তো আমি আর সেগুলো দেখছি না, আমি বাড়ি চলে আসলাম গাইস। তো অনেক রাত হয়ে রাত হয়ে গেছিলো, তাই জন্য আমি বাড়ি চলে এসেছি, আমি আর থাকিনি বিয়ে বাড়িতে। তো চলো যেটুকু পেরেছি সেইটুকু ব্লগ তোমাদের ছোট্টখাটো একটা শেয়ার করলাম আমি।